Hello guys, back to my channel Sonali Misty vlog. Guys, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তোমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানি আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো ভিডিওটা তো চলো আজকে সারাদিন কী কী করবো না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো দিদি বাড়িতে আজকে দুটোই হয়েছে। আর এদিকে দেখো মিষ্টি, দেখো দুজনে মিলে মারামারি করছে।
E E E E
আসো আসো। কি বিছানার কি অবস্থা। তো চলো এদিকে আমার দিদি চলে গেল। তো চলো আমার দিদি কাজ করছে আর আমরা বসে বসে
দে দে দে
দাদা করছে দাদা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো।
এটা
হ্যাঁ, আজকে থেকে কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন যেটা তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো দুই বোনে মিলে খেলা করছে এখন পেপার নিয়ে। তো দুই বোন মিলে খেলা করছে, দেখতেই পেলে তোমরা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো গাইস তারপরে স্নান টান করে আমি এদিকে মিষ্টিকে নিয়ে, মিষ্টিকে না সরি সানাকে নিয়ে আমি পড়তে বসে গেছি, কারণ কি ও সন্ধ্যেবেলা ওর আন্টি পড়াতে আসবে ওই জন্যে। তো ওই জন্য ওর পড়াটা আমি একটু করে দিচ্ছিলাম। তো আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, আমার ও লিখছিল। আর হচ্ছে তোমার দিদি ওকে পড়াটা দিয়ে দিয়েছে। আর আমি দিদি বললো যে তুই একটু বসে বসে দেখ ও ঠিকঠাক লিখছে নাকি। আর এদিকে দেখো মিষ্টি দুষ্টুমি করছে কি, ওকে তো পড়তেই দিচ্ছিল না, এত দুষ্টুমি করছিল। আর তারপরে আমি একটু বকে দিয়েছিলাম, তারপরে ও একটু ওদিকে গিয়ে খেলা করছে। তো দেখো মিষ্টি কেমন দুষ্টু করছে ওখানে গিয়ে, দিদিকে পড়তেই দিচ্ছিল না। আগের ভিডিওতে তোমরা তো দেখেছো। আর এদিকে আমি সানাকে পড়াচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দেখো এত পরিমাণে জল হচ্ছে, দেখো রাস্তায় কেমন জল জমে গেছে দিদিদের এখানটায়, বাড়ির উপরে জল চলে এসছে। বুঝতে পারছো তাহলে কিরকম বৃষ্টি হচ্ছে এখানে।
তো আজকে রেসিপি ছিল ভাত, ডাল আর হচ্ছে তোমার আলু দিয়ে, তো আর হচ্ছে ভেন্ডি দিয়ে তোমার সর্ষে বাটা হয়েছিল, আর পটল চিংড়ি হয়েছিল। তো এটাই আজকে রেসিপি ছিল দুপুরের। তো রাত্রেবেলা এটাই ছিল আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস দেখো সন্ধ্যেবেলার টিফিন, এটা চাউমিন। এরকম মান্টু আবার খেতে শুরু করে দিয়েছে, এই দেখো।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো।
তো কি হচ্ছে, তো তুলবো। দেখো গাইস কি করিয়াছে, কি করিয়াছে।
যাও যাও যাও। রাত 12টার সময় কি লাগিয়েছে দুই বোনে, দুই বোনের রাত্রে খেলা জমে গেছে।
রাত এখন বাজে 11টা 10।
চলে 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 তুই চলে চলে
চলে আয়, ঘুমাতে হবে বাবা।
ওই এই
সানা। চলো কালকের ইন্টারভিউ দিতে ভুলে গেছিলাম, তো রাত্রেবেলা তোমার দেখলি মিষ্টি তোমার খেলা করছিল, তো অনেক রাত্রে শুয়েছে, তো রাত্রেবেলা মারও খেয়েছে কালকেও, মার খাওয়ার পর তারপরে ঘুমিয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।